নমস্কার সবাইকে, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে এই যে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। আজ নিজের তো উঠতে দেরি হয়েছে, তার সঙ্গে কাকিমাও আজকে না বলেই ডুব মেরেছে। তো যাই হোক, একটু ব্যস্ত আছি, আজকের ব্লগটাও আপলোড করতে পারিনি এখনও, কারণ কিছু কিছু জায়গাতে ভয়েস ওভার দিতে হবে। যাই হোক, মোটামুটি রান্না বান্নাটাও আজকে একটু আগে করতে হবে, আজ সোমবার পুজোও আছে। তো দেখি আর কি কতদূর কী করতে পারি। তো রান্না আসলে আমার একজন পিসেমশাই হসপিটালে ভর্তি আছেন, তো ওনার জন্য একটু খাবার পাঠাতে হবে দুপুরের, ওই জন্য রান্না বান্নাও অনেক তাড়াতাড়ি করতে হচ্ছে। তো যাই হোক, যে এদিকে আমি সবজিপাতি সমস্ত কিছু কেটে রেখেছি, যেদিকে লাউ দিয়ে ডাল হবে, উচ্ছে ভাজা, আর এটা একটা পাঁচ মিশালি সবজি হবে, আর এই যে এখানে করলা ভাজা, এই সরি খিচুড়ি ভাজা, খিচুড়ি ভাজা, এদিকে করলা ভাজা আর লাউ ডাল আর পাঁচ তরকারি হবে। তো এই হচ্ছে ব্যাপার। ছেলেও আছে, ছেলে ওইদিকে খেলাধুলা করছে, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। মোটামুটি রান্নাটা একটু করে নিয়ে তারপরে আমি স্নান করে পুজোটা করবো। এখন ওই 11টা মতো বাজে। মোটামুটি রান্নাটা কিছুটা করে নেব, তারপরে আমি স্নানে যাব। নইলে স্নান করে পুজো করে এসে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। তো যাই হোক, কিছুটা রান্না গুছিয়ে নিই, তারপরে আবার স্নান টান করে পুজো করে আবার খাওয়া দাওয়া করে আবার বাকি রান্নাটা করব। তো যাই হোক, এইভাবেই আজকের দিনটা শুরু হলো। চলে এসেছি, পুজোও হয়ে গেছে, এদিকে আমার রান্না বান্না মোটামুটি হচ্ছে, আর শুধু এই তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে। মোটামুটি ডাল ভাজা সমস্ত কিছু হয়ে গেছে। তো চলুন, আকাশে একটু মেঘ মেঘ রেখেছে, আমি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, দিয়ে ওগুলো ফোল্ড করে নিই, ততক্ষণে আমার এই তরকারিটা হয়ে যাবে।
এখনও ওই 1টা 10 মতো বাজে। আমি এদিকে পিসেমশাইয়ের জন্য ভাতটা রেডি করছি, হসপিটালে দাদা এসেছেন, উনি নিয়ে যাবেন। তো এই যে হাঁড়ির তলের ভাতটাকে নিয়ে জাস্ট হাতে করে চটকে নিচ্ছি। এভাবে ছেলেকে যখন প্রথম খাওয়া দাওয়া শুরু করাই তখন এভাবেই খাওয়াতাম। যাই হোক, আর এদিকে যে পাতলা করে ডাল শুধু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করা, তার মধ্যে একটু লাউ দিয়েছিলাম, তো ওইটা দিয়ে ভালো করে মেখে দেবো। এবং অন্য বাটিতে একটু আলু সিদ্ধ যে করে রেখেছি ওটা, আর একটু তরকারি এবং একটু ভাজা, জাস্ট টেস্ট বদলানোর জন্য দিয়ে দেবো। তো আর কি এইটুকুই খাবার, ওনাকে একটু সেমি লিকুইডই খেতে বলেছে। থেকে সন্ধ্যাবেলায় যে দুই ভাইয়ের এখন খুনসুটি চলছে।
তো এখন মোটামুটি ওই 8:30 মতো বাজে। আমি এখন রান্নাঘরে, অনেক আগেই ঢুকেছি রান্নাঘরে। এই যে এদিকে আমার রুটি হয়ে গেছে, আজকে সবার জন্যই রুটি। তো আর এই যেদিকে দুধ গরমও হয়ে গেছে, এখানে আমি ঘিটা করছি। ঘিটা অ্যাকচুয়ালি কালকেই করতে হতো, বাটি পুরো ভর্তি হয়ে গেছিলো, কিন্তু কালকে ওই পিসেমশাইকে দেখার জন্য নার্সিংহোমে গেছিলাম, তো আর কালকে আর এসে আর সময় হয়নি। এগুলো হয়ে যাওয়ার পরে আবার এই যে এখানে রুটি খাওয়ার জন্য কাটা আছে আলু আর ভিন্ডি, তো সেটাকে ভাজতে হবে। তারপরে আমার বধূর মাংস হবে, ওর মাংসটাও শেষ হয়ে গেছে। ওর মোটামুটি রাত্রে হয়ে যেত, কিন্তু উনি আবার দুপুরবেলা সঙ্গে করে একটা বন্ধুকে নিয়ে এসেছিলেন, তো বন্ধুও ভাত খেলো, তো যে মাংসটা ছিল বাকিটা বন্ধুকে দিয়ে দিলাম। তো যাই হোক, ওর মাংস রাখা আছে, কালকেই নিয়ে এসেছিলো, কিন্তু কালকে ছিল বলে আর ওটা আর করিনি। ওই যে রাত্রেবেলা এগুলো সব হয়ে যাবে, গোটাবো, যেহেতু আজকে সোমবার, তো লাস্টে আমি মাংসটা করব। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে মেঘও ডাকছে, হাওয়াও উঠেছে, যদি কারেন্ট চলে যায় তাহলেই আমার সব একদম ষোলো কলা পূর্ণ হয়ে যাবে আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, করে নিই। আজ মোটামুটি রান্নাঘরেই সময়টা কেটে গেল। যে দুধটা হয়ে গেছে, দুধটা বন্ধ করে দিলাম। তারপরে ঘিটা করে নেবো, তারপরে এটা ভাজবো, এই কড়াইয়ে ভেজে নেবো। আজ মোটামুটি সকাল থেকে রান্নাঘরেই সময়টা কেটে গেল আমার। ঠিক আছে, খারাপ লাগে না, ভালোই লাগে, অসুবিধা নেই।
যে রাত্রেবেলা শাম্ব নিজের ডিনার নিয়ে বসে পড়েছে, দুধ রুটি। তো আজকে দুপুরে আর মনে হয় ওর ভিডিওটা, খাওয়ার ভিডিওটা শেয়ার করা হয়নি, মানে ওর লাঞ্চ মেনুটা। তো যাই হোক, যে রাত্রে ও খাওয়া দাওয়া শুরু করেছে, ও নিজে নিজে ওকে দিয়ে দিয়েছি রুটিটা একটু ঠান্ডা করে, ও নিজে নিজেই খেয়ে নেবে। অ্যাকচুয়ালি ও নিজে খেতে খুব ভালোবাসে এবং আমাদেরও ওকে নিজে খেতে দেখে আমাদেরও খুব ভালো লাগে। তো ওই যে খুব র্যালিশ করে করে তুলে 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 খায়। তো এবার যখন ও আর চামচ দিয়ে হবে না তখন ও নিজের হাত লাগাবে, তারপর কিন্তু ও পুরোটা খেয়ে নেবে নিজে নিজেই। তো ঠিক আছে, ও খাওয়া দাওয়া করুক। দেখুন
কি সুন্দর ভাত টাত খেয়ে এখন ঘুম দিচ্ছে। আমি জাস্ট বেশি আওয়াজ করলাম না, কারণ উঠে যাবে, খুব সেন্সিটিভ ওরা। তো এই যে এবার রাত্রের খাবার নিয়ে চলে এসেছি, রুটি আর এই যে ভিন্ডি ভাজা। ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, আমরাই কেবল বাকি আছি।
তো হচ্ছে ব্যাপার, আমরা এবার খাওয়া দাওয়াটা করে নিই। আর মিষ্টি আছে ফ্রিজে, তো মিষ্টিটাও নিয়ে আসছে। তো এই হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা এবার করে নিই এবং ব্লগটাকেও এখানেই শেষ করে দেবো। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকে আবার একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবার সাথে দেখা হবে। আজকে কালকের ভিডিওটা কি জানি কি প্রবলেম হচ্ছিল, অনেক কষ্ট করে জাস্ট এই কিছুক্ষণ আগে আমি আপলোড করতে পেরেছি, তো ওটাও দেখে নেবেন। অনেক লেট হয়ে গেছে, বাট ঠিক আছে, দেখে নেবেন। আর আজকে হচ্ছে এই রাত্রের খাবার দাবার, সারাদিন এভাবেই চললো। তো আজকের মতো যাই, টাটা।